বুদবুদ থানার অন্তর্গত দামোদর নদের রন্ডিহা ড্যাম সংলগ্ন এলাকায় নতুন ছবি খাদানের শুটিংয়ে এলেন ঘাটালের তৃণমূল সাংসদ তথা বাংলা সিনেমার বর্তমান সময়ের জনপ্রিয় নায়ক দেব। এছাড়াও ছিলেন অনির্বাণ চক্রবর্তী, যীশু সেনগুপ্ত সহ অন্যান্যরা। এদিন সকাল থেকেই শুরু হয় দেব অভিনীত নতুন সিনেমার শুটিংয়ের কাজকর্ম। ইতিমধ্যেই রানীগঞ্জ, পাণ্ডবেশ্বরের একাধিক কয়লা খনির লোকেশনে নতুন ছবির শুটিং হয়েছে। তবে এদিন সকাল থেকেই দামোদরের দুই পার অর্থাৎ পূর্ব বর্ধমান ও বাঁকুড়ার অভিনেতা দেবের অগণিত ভক্তরা ভিড় জমিয়েছিলেন শুটিং দেখতে। শুধু তাই নয়, দেবকে একটু দেখতে দেব ভক্তদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উন্মাদনা। সেই কারণে আগে থেকে এলাকায় মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। তবে এদিন দেব তার ভক্তদের দেখা দিলেও প্রকাশ্যে কোনো কিছুই বলতে চাননি।
এবং আমাদেরকে দেখে আমাদের সাথে এসছে, আমাদের কাছে এসছে, আমরা এটাই অনেক খুশি।
দাদা সামনে গাড়িতে চাপতো, সামনে চাপানি আমাদের জন্য
তারা ওখানে খাদান হচ্ছে, খাদান বাংলা সিনেমা, এবং আমি যতটুকু জানি প্যান ইন্ডিয়া রিলিজ করবে, যে কারণে এখানে এসছে।
দাদা সামনে গাড়ি চাপে
এবং আমাদের যেহেতু আমাদের এখান থেকে বেশি দূরে বাড়ি নয়, আমরা ওই জন্য সবাই মিলে এসেছি। আজকে আমাদের ক্লাবের প্রত্যেকজন আছে, পুরো মেম্বার এসছে এবং আমরা অনেক আনন্দ যে আমাদের কাছে দেবদা এসছে।
পুরো পুরো মেম্বার সব এসছে, অনেক আমাদের আমাদের এলাকাতে দেখতে এসছে, আমরা বিরাট বড় খুশি।
কিছু বলেননি, আমাদের জাস্ট এসছে, হাত
এসছে হারালো।
অনেক লোকজন আছে, যে কারণে সবাই সঙ্গে দেখা করা সম্ভব নয়। যতটুকু দিয়েছেন আমরা তাতেই খুশি।
আচ্ছা,
আর যিশু এসছে, কিন্তু জানি না সঠিক কে কে এসছে।
দেখ- দেখতে পেয়েছেন দেবকে? দেখতে পেয়েছেন?
হ্যাঁ, দেখতে দেখতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। কি কি চ- কি চলছে এখানে? কি হচ্ছে এখানে?
এই যে পোলা মানে বলছে যে শুটিং চলছে এখানে, এটাই জানি, কিন্তু সেটা জানি না, জানি না।
কি কোন সিনেমা শুটিং চলছে কি জানা গেছে?
বলছিল যে ক্যামেরায় কিছু ই করতে দিচ্ছে না এখনো, এগুলো ছাড়তে দেবে না যতদিন না ওই বইটা রিলিজ হবে সেতদিন।
কিছু কিছু দেখলেন এখানে এসে? কিছু দেখ-
হ্যাঁ, দেখতে পেলাম, এমনি শুটিং দেখতে পাই নাই, কিন্তু দেখতে দেখতে
দেখতে পেয়েছেন? কাছে এসেছিল?
হ্যাঁ, এই কাছেই এসছে।
কোথা কোথা থেকে এসেছেন আপনি?
আমি আমি এসেছি এই তো নদীর ওই পার থেকে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।